প্রেমের মাস শুরু হওয়ার পথে, আর ফেব্রুয়ারিতেই জীবনে নতুন অধ্যায় শুরু করতে চলেছেন anannya guha এবং সুকান্ত কুণ্ডু। বিনোদুনিয়ার অন্যতম জনপ্রিয় জুটি তারা। তাদের সম্পর্কের কথা জানা সকলেরই। একসঙ্গে ভ্লগ করেন দুজনে। মাসখানেক আগেই পাহাড়ে গিয়ে স্বপ্নের মতন করে অনন্যাকে প্রপোজ করেছিলেন সুকান্ত। এবার ফেব্রুয়ারিতেই আংটি বদল করতে চলেছেন দুজনে। অনন্যা সুকান্তর এঙ্গেজমেন্ট নিয়ে জল্পনা চলছিল অনেকদিন ধরেই। এবার ডেট ফাঁস করলেন তারা। প্রথমে মনে করা হয়েছিল অনন্যার জন্মদিনেই আংটি বদল করবেন তারা, কিন্তু এই দিন জুটি জানান আগামী ২৫শে ফেব্রুয়ারি সেই দিন। সকালে হবে আশীর্বাদের অনুষ্ঠান আর সন্ধ্যায় হবে এঙ্গেজমেন্ট পার্টি। কোথায় চাকরি করেন সুকান্ত? ছোট পর্দার অত্যন্ত পরিচিত মুখ অনন্যা। তবে সুকান্তর পরিচয় জানেন? পেশায় তিনি জনপ্রিয় contain creater হলেও তার কিন্তু আরও একটি পরিচয় আছে। Meghnad Saha Institute of Technology থেকে পাশ করে বর্তমানে টাটা কনসালটেন্সি সার্ভিসেসে অ্যাসিস্ট্যান্ট সিস্টেম ইঞ্জিনিয়ারের পদে রয়েছেন সুকান্ত। কেমন রোজগার হয়? রিপোর্ট বলছে এই পদে অভিজ্ঞতার উপরে ভিত্তি করে বছরে ৪ থেকে ১০ লক্ষ টাকার প্যাকেজ পাওয়া যায়। পাশাপাশি কাজের লোকেশন এভাবে প্রজেক্টের উপরেও নির্ভর করে বেতনের অঙ্ক। শুধু তাই নয়, ইউটিউব, ফেসবুকেও লক্ষ লক্ষ ফলোয়ার্স রয়েছে সুকান্ত। এখান থেকেও রোজগার হয় তার। অনন্যাকে তাই মাঝে মাঝেই বলতে শোনা যায়, আমার বড় লোক বর। প্রসঙ্গত ২১শে পা দেওয়ার আগেই বাগদানও সেরে ফেলছেন অনন্যা। গত বছর ডিসেম্বর মাসেই পাহাড়ে গিয়ে প্রেমিকাকে প্রপোজ করেছিলেন সুকান্ত। আসন্ন বিয়ের জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছেন এই জুটি।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানে বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।